সালাম আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, গরম কিন্তু চলে আসছে, আইপিএস নিতে হবে খুব দ্রুত, কারণ আইপিএস এর অর্ডার অলরেডি প্রচুর পরিমাণ আসতেছে, এগুলো করে দেওয়া অনেক কষ্টকর, শেষ করতে পারাটা অনেক কষ্টকর হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে এগুলো প্রাইসটাও অ্যাকুরেট থাকবে না, কারণ ট্রান্সফরমারের দামগুলো কিন্তু প্রতিদিন বাড়তেছে। আর শুধু ট্রান্সফরমার না, এখানে সার্কিট, যেহেতু ডিএসপি সার্কিট আপনাদের দেখতে পারতেছেন এখানে চারটা আইপিএস, এগুলো কিন্তু ডিএসপি অর্থাৎ সাইন ওয়েভ, পিওর sine wave. আর এখানে যে বডিগুলো আছে এগুলো খুব ভালো মানের বডি, এখানে আমরা ডায়াল হিসেবে দিচ্ছি ঠিক এই ধরনের। দেখা আপনাদের একটু দেখানোর সাথে, যেহেতু ইনটেক অবস্থা, এইভাবে খুব ভালো মানের ডায়াল দিয়ে কিন্তু আমরা দিচ্ছি। ইন্ডিয়ান ডায়াল এগুলো ঠিক এভাবে থাকবে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। বাসা বাড়িতে রাখার পর একটা যদি সৌন্দর্য যদি না লাগে তাহলে বিষয়টা কেমন হয়। তো শুধুমাত্র কাজ করবে তা না, দেখতেও সুন্দর লাগবে আইপিএস গুলো দিয়ে বাসা বাড়িতে। আপনারা এখানে 800 বি আইপিএস, সরি 1000 বিএ, আপনারা 1000 বিএ, 800 বিএ, 600 বিএ, 1200 বিএ, যার যেমন রিকোয়ারমেন্ট ঠিক সেভাবে কিন্তু আমরা করে দিতে পারবো। আমরা নিজেরও দোকানে ইউজ করি, এই যে এখানে 800 বি আছে একটা, তারপরে আমরা কিন্তু লিথিয়াম ফসফেট ব্যবহার করতেছি। ঠিক এরকম আপনারা চাইলে আমাদের কাছ থেকে লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে এ ধরনের আইপিএস নিয়ে আপনারা কিন্তু বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এগুলো প্রাইস সম্বন্ধে যদি আরো বিস্তারিত জানতে চান আমরা কিন্তু জানাতে পারবো। তো আসলে এইভাবে জানানো সম্ভব হয় না, কারণ আজকে যে প্রাইসটা আপনার এক সপ্তাহ পরে যদি সেই প্রাইসটা বলতে যাই, সেই প্রাইসটা অ্যাকুরেট থাকবে না। তখন আপনারা বলবেন যে আগের প্রাইসটা এখন ঠিক নাই। অনেক বন্ধুরা কমেন্ট করে প্রাইস বলতে সমস্যা কি? বন্ধুরা, প্রাইস বলতে সমস্যা শুধু এখানেই, আজকে এক প্রাইস আগামীকাল আরেকটা। আর তখনই আপনারাই এবার বলবেন, যে লোককে বলবেন প্রাইস বলতে সমস্যা কি, ঠিক সে লোকেই বলেন যে আগের প্রাইসটা দিচ্ছেন না কেন, কেন প্রাইস দিচ্ছেন? এই ধরনের প্রশ্নগুলো করেন বলে কিন্তু প্রাইসটা আসলে অ্যাকুরেট বলা যায় না। এটা অনেকেই করতে বাধ্য হয়। আমরা প্রাইস বলতে সমস্যা ছিল না, আজকে এক প্রাইস, আবার যেদিন ফোন দিবে ঠিক সেদিনকে প্রাইস যদি বলি, একেবারে একটা সমস্যা একটা সৃষ্টি হয়, যার জন্য আমরা আসলে প্রাইসটা বল দিতে পারি না। তবে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেহেতু স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে দেখে আমাদের কল করবেন, SMS দিবেন, আমরা আরো বিস্তারিত জানাবো। প্রয়োজন আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। সুতরাং আমরা তো একটা প্রতিষ্ঠান নিয়ে আসি, আপনাদের টেনশনের কোনো কারণ নাই। আপনাদের অনেকে কিছু টাকা যদি অ্যাডভান্স করতে যান অনেকে ভয় পান, ভাই ভয় পাওয়ার কিচ্ছু নাই। আমরা একটা জায়গা আছে, আমাদের প্রতিষ্ঠান আছে, আমার প্রতিষ্ঠান দেখে কোথাও যাবো না। আর আমরা অ্যাডভান্স বলতে সব নিচ্ছি না, সীমিত টাকা নিচ্ছি। শুধু এই কারণে অনেক বন্ধুদের প্রোডাক্ট নেওয়ার পর অনেকের মনে থাকে না যে ওরা পার্সেল অর্ডার করছে, এটা মনেই থাকে না। তাহলে 500 দেখ, 1000 দেখ, 100 দেখ, 200 দেখ, এটা হলো প্রোডাক্টের প্রাইসের উপর ডিপেন্ড করবে। অন্তত মনে থাকবে আমি এই টাকা দিয়েছিলাম, আমাকে প্রোডাক্টটা নিতে হবে। আর শুধুমাত্র এই কারণে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আবার অনেকে দেখা যায় একান্ত পরিচিত, আপনি বারবার নিচ্ছেন আমাদের কাছ থেকে, তাদের বেলা এই সমস্যাটা থাকবে না। আপনারা অর্ডার করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিচ্ছি, দিব। তো অনেক দোকানদার বাইরে আছেন, আপনারা যদি হিউজ পরিমাণে নেন, কোয়ান্টিটি নেন, আপনাদের প্রাইসটা অবশ্যই এক অন্যরকম হবে। এটা আমরা আসলে বলে দিই, যারা একটা ইউজ করবেন তাদের প্রাইসটা কখনোই যারা অনেকগুলো পাইকারি নেবে তাদের মতো হবে না, এটাই স্বাভাবিক। আমি একটু মেনশন করলাম এর জন্য অনেক দোকানদারও আমাদের কাছে প্রোডাক্ট নিতে চান। তো বন্ধুরা, এখানে ভালো প্রোডাক্ট দিয়ে ভালো সার্কিট, ভালো মানের সার্কিট দিয়ে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো রেডি করতেছি, আর এরকম রেগুলার করা হচ্ছে। তো বন্ধুদের যাদের দরকার পড়ে অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান তো জানেনই, আমি আবার বলে দিচ্ছি, সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। এবং কুরিয়ার সার্ভিসের মধ্যে সারা বাংলাদেশ আমি ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।